রঞ্জনদা, আজকের Mohun Bagan আর রেমবোর ম্যাচটা তুমি অনেকক্ষণ ধরেই দেখলে। এটা একটা মানে বেশ ভালো বিষয়, তুমি প্রত্যেক ম্যাচই উপস্থিত থাকো এবং ভালো করে দেখে নাও। যদি এরা ওঠে সুপার সিক্সে তোমাদের সঙ্গে লড়াই হবে সুরুচির সঙ্গে, তবে সেই বিষয়ে এখন আসছি না, এখন আসছি এই হ্যাঁ তো এই বিষয়ে এখন আসছি যে কেমন ম্যাচটা তুমি দেখলে আজকের।
আগে উঠতে দাও। হ্যাঁ,
এর পরের ম্যাচই দুই দলই, East Bengal এর কালকে লাস্ট ম্যাচ জর্জের বিরুদ্ধে, তারপরে Mohun Bagan শেষ ম্যাচ খেলে নিল ডার্বি ম্যাচ। তো দুই দলের সম্ভাবনা কেমন দেখছো, কে ডার্বিতে এগিয়ে, তোমার কি মনে হচ্ছে?
East Bengal এর মোবিলিটি অনেক বেশি। আজকে যেটুকু দেখলাম, যদিও আজকে মাঠ খুব ভারী, বারাকপুরের আজকে স্টেডিয়ামের মাঠ ভীষণ ভারী মাঠ। এই মাঠে অনেক কিছু ইচ্ছা থাকলেও সবটা সম্ভব হয় না প্লেয়ারদের পক্ষে। ওরা আমি গতকালই আমি ম্যাচ খেলেছি, আমি জানি মাঠটার কন্ডিশন এই মুহূর্তে। তো সেই জায়গা থেকে বলবো যে যেটুকু আমি East Bengal ও ম্যাচ দেখেছি, Mohun Bagan ও দেখলাম, তো অবশ্যই এখন East Bengal কে একটুখানি আমি এগিয়ে রাখবো এই কারণেই East Bengal এর কম্বিনেশন আসল East Bengal এর কী বলে প্র্যাকটিসটা একটু আগে থেকেই মনে হয় শুরু হয়ে গেছে।
হুম
আর যাই হোক, যে এই প্র্যাকটিস আগে পরে বিষয় না, বিষয়টা হচ্ছে যেটুকু যা প্রিপারেশন হয়েছে, প্রস্তুতি হয়েছে, তাতে East Bengal এর টিমের মোবিলিটি অনেক বেশি।
না একটু পরে থেকে শুরু হয়েছিল ওদের, হ্যাঁ মানে Mohun Bagan এর তুলনায় একটু তুমি এগিয়ে রাখছো East Bengal কে ডার্বিতে, মানে যেরকম পারফরমেন্স।
হ্যাঁ, তবে হ্যাঁ তবে ডার্বি একটা কি যে ওই মাঠটা আবার মাঠ অন্য, সমস্ত এনভায়রনমেন্টটাই আলাদা। হ্যাঁ, সেখানে কি বলে লড়াই হবে এটুকু আমি বলতে পারি।